কলকাতা বলোর যে কাজগুলো চলছে তাতে আমার একটা অনুরোধ, তাতে যেন কোনো দল পার্টিকুলার না থাকে, দল নির্বিশেষে কাজ হোক, কোনো দল থাকবেই না, তাহলে আমার অন্তত স্পেশালি আমার ভালো লাগবে। যেখানে কাজ হচ্ছে সেটাই আমরা দেখব, যেখানে কাজ হচ্ছে না সেটাও আমরা দেখাবো। আসলে কি বলবো, জীবন হলো গিয়ে একটা নিশ্চিহ্নে ভরা ওয়ালেট। জীবন হলো গিয়ে একটা নিশ্চিহ্ন ভরা ওয়ালেট, কখন যে শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না। শেষ হবে জানি, কিভাবে হবে তা আমরা জানি না। তাই যতদিন বাঁচবো, যতদিন নিঃশ্বাস পড়বে, ততদিন আমরা ভালো কাজ করে যাব। আর আমার পরের জেনারেশন অর্থাৎ তোমাদের বলি, তোমরা সুন্দরভাবে সুস্থভাবে বলো কলকাতার কাজে আমি বড় মুগ্ধ, এইভাবে কাজটা করে যাও, এগিয়ে যাও, সকলে ভালো হও।